একবার চিত।
জিত।
হ্যাঁ।
জিত।
তোমাদের কাছে কি মাল আছে?
আমাদের কাছে অনেক কিছু আছে। এই
এই চিত বলছে, চিত নয় বলে জিত জিত জিত।
জিত।
দেখাও দেখাও।
এই বাজার, বস সব, এই বস বস,
ওই ওইভাবে দেখাবে না, ভালো করে বলো।
এই বসলাম।
ব্যবসা করছি বস। ছুরির গাল।
ওকে মারছি কেন?
এক কাজ কর, এই বাজারে তুই কেনা বেচা কর, মেয়ে ছেলে পাল্লায় পড়ে পুঁজি হারাস না।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, তুই এক কাজ কর, ওই ফাঁক আছে, ফাঁকে ঢুকবি, ওই জায়গাটা তোর নামে রেজিস্টার হয়ে গেল।
হ্যাঁ। আর তুই করছ কোথায় যাবি?
আমি চেক কেটে নিয়ে আসি, তুই পরে চেক কেটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছিস।
নকল চা এনেছে, এই যে সাবানের ফেনা, এই যে দেখ দেখ দেখ।
হ্যাঁ, দুধ, এই দুধের
ওটা দুধের ফেনা, ওটা ছাগলের দুধ, ছাগলের দুধ মুরগির দুধ পায়েল,
তাহলে তুমি একটু চাইতে দেখো, চাইতে দেখো।
সর পড়ে গেছে তোদের।
ছাগলের দুধ আর মুরগির দুধ পায়েল।
এই চা,
চাদর চাদর।
হ্যাঁ, তুই ফাঁকে বসবি, ঝামেলা করিস না।
এই ব্যবসা করবো আমরা, আমাদের ভাগে তোমরা ভরবে না একদম, কিন্তু আমাদের ভাগে
হ্যাঁ করো। আচ্ছা
এ তোর মা, তোর মাল দেখা।
একদম।
মাল দেখাবো, ওদের দেখিলি,
তোমার দুধের মানে খাঁটি
তাড়াতাড়ি দেখাও।
এই শোন, আমাদের মাল যা আছে আমরা আগে প্রচার করব।
দুধের লাল চাটি হাত ধুই।
হ্যাঁ
এই শোনো, আগে বলবে না, আমাদের বলা হবে তারপরে বলবে।
আচ্ছা, আমি ফাঁক।
ওই তো মেয়েটার কথা আছে বে, আমি মনে করছিলাম রে ওর আলা জিবা নাই।
এই এতক্ষণ তোমাদের সাথে আর কি করছিলাম, আমার সব কথা আছে।
হ্যাঁ তাই নাকি? শোনো, আমার ভাইটা নতুন ব্যবসা করছি, একটু ব্যবসা করার সুযোগ দিও।
হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যবসা করব, আমাদের ফাঁকে তুমি বলবে, ঠিক আছে?
আচ্ছা এক কাজ করু, ওই ছুরি থেকে বলবে একটু ফাঁক করবি, ফাঁকে বসবি।
সেই ফাঁকে না, জায়গার ফাঁকে বসবে।
আরে ওই তো তাই তো বলছি।
হ্যাঁ
ও ঠিক আছে।
হ্যাঁ
আর তুমি একটু সেলিম ভাইদের চা দিয়ে এসো তাড়াতাড়ি।
সেলিম, সে
এই তাড়াতাড়ি বলি, কই গো দাদারা, মায়েরা, বোনেরা, ভাইরা, আসুন গো, নেবেন না কি গো?
হ্যাঁ,
আছে আমার কাছে।
চোদো
শালা ফাঁকে কথা বলি বসে থাকছি
ওই
ফাঁক পালি ঢুকে যাবো।
ওই
না। ফাঁকে ফাঁকে বলবি, ওদের বলা পরে বলবি, ফাঁকে ফাঁকে।
হ্যাঁ বেশ,
এই আমাদের বলা হবে তারপরে। বলি ও গো বৌদিরা, ও গো দাদারা, নেবেন না কি গো? আছে আমার কাছে।
চোদো।
এই তোমাকে বলতে বলেছি।
তুই তো বললি ফাঁক পালে বলবো, আমি ওখানে ফাঁক পাচ্ছি, ওখানে ঢুকে দিছি।
ফাঁক রাখলে হবে না।
ডাইরেক্ট ডাইরেক্ট।
ফাঁক রাখলে হবে না।
তুই যে বলছিস নেবে নাকি গো, যখন টান দিচ্ছিস ওই মাঝখানে ফাঁকে বলছে, ফাঁক দিবি না, ফাঁক।
এই তোমার ওই দুটো আসল নাকি গো? আসল নাকি গো? কি রে কি রে কি কি ওই ছুরির ওই দুটো আসল।
এই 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 কি কি আসল মানে কি? আবার ওই দুটো কি? ওই দুটো কি? কি ওই দুটো হাত দিয়ে দেখাচ্ছে?
ওই যে মালা মালা।
ওই মালা দুটো, ওই মালা দুটো একদম চাঁদির মালা, দুটোই চাঁদির মালা।
তাই আসল না?
আসো।
একদম আমি গরম হয়ে গেছিলাম তোমার কথা শুনে,
তুমি মনে করছো নি অলয় মালা।
তারপরে আবার ঠান্ডা হয়ে গেল।
এই শোনো,
কায়দায় কাজ সারতে হবে, নাহলে জান চলে যাবে।
এই শোনো, আমরা আগে বলবো কি আছে আমাদের কাছে, তারপরে তুমি বলবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বেশ।
ও বৌদিরা, দাদারা, বাচ্চাদেরকে একদম সাজানো মতো আছে আমার কাছে পাউডার, নেবেন নাকি গো? আসুন আসুন বৌদিরা, ভালো একদম সাদা দুধের মতো হয়ে যাবেন। Powder powder
কি ডার
পাউডার।
পাউডার? ও কি করে
আরে বুঝতে পারলে না? এবার তোমাকে দেখাই। হ্যাঁ, এই এরকম করে নিবে, এরকম করে দিবে, এরকম করে নিবে, এরকম করে নিবে, এরকম করে নিবে, এরকম করে।
নিলে
তুই তোকে সব দিয়ে দিলে তোকে পয়সা দিবে?
দাঁড়া রে, দেখাতে হবে না।
ফ্রিতে মাখিয়ে নিব, আর নাই।
তারপর এরকম করে নিলে, ওরকম করে নিলে, ওরকম করে নিলে, এ
ওখানে কি রে?
আবার এখান থেকে নিলে খালি পাছে।
ওইটা আমি নিব।
দাম আছে ভাই, একদম দাম আছে, একদম অরিজিনাল মাল, ফেল নাই, অরিজিনাল মাল।
কত দাম? কত? অরিজিনাল। হ্যালো হ্যালো, মাইকে কথা হয়েছে কি দেখলাম। হ্যালো হ্যাঁ
এখানে করবে, এদিকে না।
আচ্ছা হ্যাঁ
এই শোনো, তাই বলছি ওইটার দাম হলো 550 টাকা।
550।
হ্যাঁ, আরে বউকে যদি কালো হয়ে থাকে সাদা হয়ে যাবে।
দাও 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 দাও, বকে সাদা করে দেবো আজ। আমি আর বউ মাখবো, বকে দিব আর আমি দিব।
তুমি আর বউ মাখবে তো? ঠিক আছে। লা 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 লা।
আমি নিলাম, এটা আমি নিলাম।
পয়সা
পয়সা খুচরা করি 3500।
ক টাকা নোট? বাবার কাছে তো এই নোট শুনিনি, 3500।
মেলার শেষে সেলিম ভাইয়ের কাছে খুচরা করবো ভাঙতি, যে তোমাকে দিব। হুঁ যাও বসো।
বসছি।
এটা মাল বেশ, তুমিও মাল বেচছো নাকি? হ্যাঁ তোমার কাছে মাল আছে?
আরে জল ভর সুন্দরী ও কন্যা জহলে দাদা উঠে ও, হাসি মুখে কৌরে কথা সঙ্গে নাই মোর কে হো, হাসি মুখে কৌরে কথা সঙ্গে নাই মোর কে হো।
তোমার কাছে কি আছে? তোমার কাছে কি আছে?
আমার কাছে
হ্যাঁ বলো।
বলবো ধনে পাতা আছে।
কিসে পাতা?
ধনে পাতা।
এই শালিদের ভাষাই খারাপ রে ভাই। ওই পাতা আমি নিব না বুবুরে।
বুঝতে পারছো না তুমি? ধইনি পাতা চারটে করে খাই না,
আরে মাংস দিয়ে খেতে হয় ধনে পাতা,
ধইনি ওই পানে দেয় ওই। তুই যে ডাইরেক্ট বলছিস
মাংস তো দেয় না রান্না করে।
আরে মাংসতে দেয় হারা হারা।
আমরা মাংসতে দিই না, আমরা গোস্তে দিই,
ওই ওই হলো, ওই হলো।
আমরা গোস্ত বলি। দাও ধনে পাতা দাও, দাও তাড়াতাড়ি ধনে পাতা নিয়ে আয়।
দাঁড়াও দিচ্ছি,
এটা ধনে পাতা আছে, এটা নিলাম। পয়সা খুচরো করে দিব, পয়সা খুচরো করি 3,500।
পয়সা দাও। ক টাকা আছে দিবা তো?
হ্যাঁ দিব, তোমাকে দিব। তোর কাছে কি আছে?
লিবা তো? করলেই 10, আর না নিলেই লস।
10 টাকা করবো, 10 টাকা হ্যাঁ বস্তা করবো।
হ্যাঁ 10 টাকা। কি করবা?
তুই তো বললি করলি 10, না করলি লস। আমি লস করবো কেন?
এই আমি করলার লেগে বলেছি।
10 টাকায় করতে পাবো।
এই আমি তিতো করলার লেগে বলেছি, তিতো করলা।
করেলা
বস্তায় আছে তিতো করেলা, তিতো করেলা, উচ্ছে উচ্ছে।
তো উচ্ছে বলি হয়, চুরি বলছে করলি 10।
এই তোমায় একটা কথা বলবো, তুমি না হেভি দেখতে।
বলো। ও আগে তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবো। হুঁ আমি নিলাম করলে করলা নিলাম।
ওই আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গা। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা কইরা ওকে বানাইছে তোমায়।
মাল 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 মাল।
তোমার কাছে
তোমার কাছে কি আছে? তোমার কাছে কি আছে?
আমার কাছে তোমাকে একা বলবো না, আর তোমাকে একা দেব না, সবাইকে দেব।
তাহলে কাকে দেবা? এদেরকেও দেবা?
হ্যাঁ।
দাও, আমাকে দাও, বন্ধুদেরকে দাও, ওদেরকে দাও, সবাইকে।
ও দাদারা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
ও ভাই আসো ভাই, আসো আসো, ঢোকাও আর বের করো।
দাঁড়াও দাঁড়াও, ও বৌদিরা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
বৌদিরা ঢোকাবে কি গো? কি ঢোকাবে গো? দাদারাও ঢোকাবে, বৌদিরাও ঢোকাবে, সবাই ঢোকালে তুই বাঁচবি?
হ্যাঁ, এই যে দাদারা মেলায় এসছে, বাড়িতে বৌদিরা আছে, তো তাদের জন্য কিছু নিয়ে যেতে হবে।
হ্যাঁ আছে
এই দেখো আমার কাছে চুড়ি আছে,
কো
এই যে চুড়ি, এই যে ঢোকাবে বার করবে, ছোট বড় সব সাইজের আছে।
শালার আমি মনে করছি হ্যাঁ এ বলছে চুড়ি, চুড়ি নিব, দে
নাও,
দে নিলাম, খুচরা করে দিব পয়সা, খুচরা করি টাকা 3500 টাকার নোট।
এই টাকাটা দাও। কি খুচরো করবে?
সেলিমের কাছে যাবো তবে তো।
এই এর কিন্তু চিটিং বাজের মাংস, সবাইকে বলছো।
না না, আমাদের বংশের নাম আছে।
কি নাম আছে?
আমার নাম একবাল, বাবার নাম তোবাল, মায়ের নাম তিনবাল।
আর আর ছি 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 ছি।
আমরা সব বালের বংশ, নাম আছে।
এই এই শোনো শোনো শোনো, সোজা বাল, বেঁকা বাল, টেরা বাল, কি বাল?
আমরা টাকা মারি না, টাকা মারি না। সোজা বাল,
তাহলে ঠিক আছে, তাহলে দিয়ে দেবে তুমি।
বেঁকা বাল হলে পয়সা দেয় না, সোজা বালে পয়সা দেয়।
ঠিক আছে, তাহলে মনে করে দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো।
শোনে শোনে মহা রাজা, আমি আপনার গরিব প্রজা গো, ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। শোনেন শোনেন মহারাজা, আমি আপনার গরিব প্রজা গো, ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
কথাই বলে না। আচ্ছা কেমন ভালো আছো?
এই কি বলছো বলো?
তুমি তুমি আমাদের ঠাকুরের বেটি লয়?
এই তুমি চিল্লা কি করে?
আমি চিনি যে তোমার বাবাকে।